ফ্রাইড ফুড, ফাস্ট ফুড, এগুলোতে ট্রান্সফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে, সুতরাং এই খাবারগুলো পরিহার করা উচিত। তাছাড়া অতিরিক্ত মিষ্টি বা চিনি জাতীয় খাবার, মিষ্টি, সফট ড্রিঙ্কস যেগুলো আছে সেগুলো পরিহার করা উচিত। প্যাকেজড খাবার যেগুলো আছে যেমন বিস্কিট, কেক, চানাচুর, এগুলো বডির ইনফ্ল্যামেশন সৃষ্টি করতে বা প্রদাহ তৈরি করতে বেশি ভূমিকা রাখে, সুতরাং এই খাবারগুলো পরিহার করা উচিত। আসসালামু আলাইকুম, আমি আনিকা তাহসিন বর্ণনা, intern dietitian, SIBL Foundation Hospital and Diagnostic Centre. আজকে কথা বলবো বন্ধ্যাত্বের সমস্যা মোকাবেলায় খাদ্যাভ্যাসের ভূমিকা। বর্তমান সময়ে বন্ধ্যাত্ব বা বাচ্চা না হওয়া বা infertility এই বিষয়গুলো খুব বেশি শুনতে পাওয়া যায়। এটা হচ্ছে এমন একটা অবস্থা যেখানে এক বছর বা তার বেশি সময় ধরে নিয়মিত চেষ্টা করা সত্ত্বেও গর্ভধারণ সম্ভব হয়ে ওঠে না। তো এর বিশেষ অনেক কিছু কারণ আছে, তার মধ্যে কমন কিছু কারণের মধ্যে অন্যতম হচ্ছে হরমোনজনিত সমস্যা, অতিরিক্ত ওজন বৃদ্ধি, অতিরিক্ত মানসিক চাপ, অনিয়ন্ত্রিত জীবন ব্যবস্থা, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, PCOS এবং থাইরয়েডজনিত সমস্যাগুলো। এর কিছু লক্ষণ আছে, তার মধ্যে প্রথমেই আসে অনিয়মিত মাসিক, তারপরে দেখা যায় যে অনেকের ওজন অনেক বেশি বেড়ে যায়, ব্রণ দেখা যায়, চুল পড়ে যাওয়ার হার অনেক বেশি বেড়ে যায়, আবার কিছু যৌন সমস্যাও থাকতে পারে। চিকিৎসা ও প্রতিকারের পাশাপাশি সঠিক খাদ্যাভ্যাস কিন্তু এই জাতীয় সমস্যা প্রতিরোধে অনেক গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। তো চলেন আমরা কথা বলি যে কি কি খাবার আপনার দৈনন্দিন খাদ্য তালিকায় আপনারা রাখতে পারেন। প্রথমে কার্বোহাইড্রেটের ব্যাপারটাতে যদি আসি, অতিরিক্ত রিফাইন্ড কার্বোহাইড্রেট ছাড়া যেগুলো গোটা শস্য আছে যেমন লাল চাল, লাল চিড়া, লাল আটা, রোল্ড ওটস, এই জাতীয় কার্বোহাইড্রেটগুলো কিন্তু খাদ্য তালিকায় রাখা যায়। এদের গ্লাইসেমিক ইন্ডেক্স অনেক কম থাকায় এরা রক্তের সুগারটাকে মেনটেন করতে সাহায্য করে। প্রোটিনের ক্ষেত্রে আমরা ডিম, চর্বি ছাড়া মাংস, দেশীয় মাছ, তৈলাক্ত মাছ যেগুলো আছে যেমন রুই, কাতলা, পাবদা, ট্যাংরা, কই, এগুলোকে রাখতে পারি। এগুলো ওমেগা-3 ফ্যাটি অ্যাসিডের গুরুত্বপূর্ণ সোর্স। বিভিন্ন ধরনের ডাল, ছোলা, বিভিন্ন বাদাম যেমন আখরোট, চীনা বাদাম, তাছাড়া বিভিন্ন জাতীয় বীজ যেমন sesame seed, chia seed, flax seed, sunflower seed, pumpkin seed, এই জাতীয় বীজগুলো কিন্তু আমরা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে পারি। শাকসবজির ক্ষেত্রে সবুজ এবং রঙিন শাকসবজি যেগুলো যেমন লাল শাক, ডাঁটা শাক, পালং শাক, বেগুন, টমেটো, শিম, এগুলো কিন্তু আমরা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকায় রাখতে পারি।
এগুলো আমাদেরকে ফাইবার, ফাইটেট, আয়রন এগুলো প্রোভাইড করে, যা আমাদেরকে বডির ইনফ্ল্যামেশন কমাতে সাহায্য করে। তাছাড়া ফলের মধ্যে টক জাতীয় ফল যেমন আমড়া, পেয়ারা, তাছাড়া কলা, আনারস, বেদানা, জাম এই জাতীয় ফলগুলো গ্রহণ করলে আমরা ভিটামিন এবং antioxidant পেতে পারি। দুগ্ধজাত খাবারের ক্ষেত্রে প্রতিদিনই নিয়মিত টক দই গ্রহণ করাটা উচিত এবং যদি দুগ্ধ গ্রহণ করতে হয় সেক্ষেত্রে লো ফ্যাট ডেইরিটাতে আমরা কনভার্ট হতে পারি এবং অবশ্যই নিয়মিত পর্যাপ্ত পানি পান করতে হবে। তাহলে এবার আসা যায় কোন কোন খাবার আমরা আমাদের দৈনন্দিন খাদ্য তালিকা থেকে বাদ দিব বা পরিহার করার চেষ্টা করব। প্রথমেই আসে ফ্রাইড ফুড, ফাস্ট ফুড। এগুলোতে ট্রান্সফ্যাটের পরিমাণ অনেক বেশি থাকে, সুতরাং এই খাবারগুলো পরিহার করা উচিত। তাছাড়া অতিরিক্ত মিষ্টি বা চিনি জাতীয় খাবার, মিষ্টি, সফট ড্রিঙ্কস যেগুলো আছে সেগুলো পরিহার করা উচিত। প্যাকেজড খাবার যেগুলো আছে যেমন বিস্কিট, কেক, চানাচুর, এগুলো বডির ইনফ্ল্যামেশন সৃষ্টি করতে বা প্রদাহ তৈরি করতে বেশি ভূমিকা রাখে, সুতরাং এই খাবারগুলো পরিহার করা উচিত। অতিরিক্ত চা বা কফি পানও কিন্তু অনেক সময় ক্ষতির কারণ হতে পারে। আমরা যে মেজর তিনটা মিল গ্রহণ করি তার পরপরই দেখা যাচ্ছে অনেকের একটা বদঅভ্যাস থাকে চা বা কফি গ্রহণ করার। এই যে খাবার পরপরই যদি একটু বিরতি বা 30 থেকে 40 মিনিটের বিরতি না দিয়েই যদি আমরা চা বা কফিটা গ্রহণ করে ফেলি, তখন আমাদের খাদ্যের যে পুষ্টি উপাদানগুলো এটা বডিতে প্রপারলি অ্যাবজর্ব হতে পারে না। বিশেষ করে আয়রন যেটা থাকে খাবারে, সে আয়রনটা কিন্তু এই যে চা বা কফিতে যে ক্যাফেইন থাকে সেটা এই আয়রন অ্যাবজর্পশনে কিন্তু বাধা সৃষ্টি করতে পারে। সুতরাং মেজর মিল গ্রহণের পরপরই চা বা কফি গ্রহণ করা উচিত নয়। তাছাড়া অতিরিক্ত চা বা কফি গ্রহণ করলে কিন্তু আমাদের বডি ডিহাইড্রেটেড হয়ে যেতে পারে এবং ঘুমের আগে বা ঘুমাতে যাওয়ার আগে যদি চা বা কফি গ্রহণ করি সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে ঘুমের একটা সমস্যা তৈরি হতে পারে। অনেকের নির্দিষ্ট সময়ে ঘুম আসবে না বা ঘুমের যে একটা সম্পূর্ণ সাইকেল সেটা দেখা যাচ্ছে ডিসরাপ্টেড হয়ে যেতে পারে। এবং সর্বোপরি ধূমপান এবং মদ্যপান পরিহার করা উচিত। সঠিক খাদ্যাভ্যাসের পাশাপাশি নিয়মিত 30 মিনিট হাঁটার চেষ্টা করুন, ওজনটাকে নিয়ন্ত্রণ করার চেষ্টা করুন, মানসিক স্বাস্থ্যকে ভালো রাখতে যোগা, মেডিটেশন এগুলো করার চেষ্টা করুন। শুধু ওষুধ নয়, সঠিক খাদ্যাভ্যাস এবং lifestyle পরিবর্তন বন্ধ্যাত্ব প্রতিরোধে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে।